আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কোরআনে কারীমের দুটি আয়াতের উপর কথা বলবো ইনশাআল্লাহ। কিভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করব, দোয়া করার পদ্ধতি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ পঞ্চান্ন নম্বর আয়াতে আমাদেরকে মেসেজ দিয়েছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। অর্থাৎ উদউ রাব্বাকুম, তোমরা দোয়া করো তোমাদের রবের কাছে, তোমরা ডাকো তোমাদের রব, তাদাররুআন কান্না জড়িত কণ্ঠে, ওয়া খুফিয়াতান এবং চুপে চুপে। এখানে দুটি পদ্ধতির কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই আয়াতে মেসেজ করেছেন। একটা হচ্ছে কান্না জড়িত কণ্ঠ, আরেকটা হচ্ছে চুপে চুপে। সাধারণত আমরা গুরুত্বপূর্ণ কথাগুলো চুপে চুপে বলে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান ষোলো এবং সতেরোতম আয়াতে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। ইরশাদ হলো আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, ওই লোকেরা বলে হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, আমাদের সব গুনাহ তুমি মাফ করে দাও, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। এখানে উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা শিক্ষা দিয়েছেন। কি উসিলা? নেক কাজ, ভালো কাজ, এগুলোকে পেশ করে এরপর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই আয়াতে ভালো কাজ অর্থাৎ ঈমান। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, ওই লোকেরা বলে হে আমাদের রব, ইন্নানা নিশ্চয়ই আমরা, আমান্না ঈমান এনেছি। এই ঈমান আনার উসিলা, ঈমান এনেছি, এই ভালো কাজকে পেশ করে এরপরে আল্লাহর কাছে দোয়া করি, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও, ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে তুমি রক্ষা করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা আল ইমরানের ষোলো নম্বর আয়াতে এই মেসেজটি আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি গুণের কথা এখানে উল্লেখ করেছেন। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। অর্থাৎ আস-সাবিরিনা, ধৈর্যশীল, ধৈর্য একটা মহৎ গুণ। পরিস্থিতি যতই ভয়ানক হোক না কেন ধৈর্যের পাহাড় নিয়ে টিকে থাকতে হবে, সবরের জামিল আমাদেরকে ধারণ করতে হবে। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা, সত্যবাদিতা, ওয়াল কানিতিনা, আনুগত্যশীল, ওয়াল মুনফিকিনা, দানশীল, অকাতরে আল্লাহর প্রতি অর্থ সম্পদ বিলিয়ে দেওয়া। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, রাতের শেষ ভাগে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, গুনাহ মাফ চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আরাফ পঞ্চান্ন নম্বর আয়াতে কান্না জড়িত কণ্ঠ, তাদাররুআন ওয়া খুফিয়াতান, এবং চুপে চুপে আল্লাহর কাছে দোয়া করতে শিখিয়ে দিয়েছেন। এটা একটা পদ্ধতি। সূরা আল ইমরান ষোলো এবং সতেরোতম আয়াতে ভালো নেক কাজকে পেশ করে এরপর আল্লাহর কাছে দোয়া করতে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ আমান্না, আমরা ঈমান এনেছি, আল্লাহ মাফ করে দাও। এরপর আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এখানে আরো পাঁচটি গুণ। আল্লাহ আমাদেরকে এই গুণাবলীগুলোকে সামনে রেখে জীবনকে গড়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে এই পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুন। সর্বোপরি আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নিক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার আপনাদেরকে Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন, যাতে করে নতুন নতুন দোয়া, islamic আলোচনা আমরা পেশ করলে অতি দ্রুত আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।